আজকে এমন একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি যেটার মধ্যে মশলা বলতে একেবারে কিছুই নেই। হ্যালো ফ্রেন্ডস, Amar Daily Ranna চ্যানেলে সকলকে একটি মিষ্টি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি, দেখুন এখানে কুমড়ো রয়েছে। কুমড়োগুলো আমি লম্বা লম্বিভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কাটাকুটিটা যার যার পছন্দ মতো করে নিলেই ভালো। আমি এরকমভাবেই আমাদের মতো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুন দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছ। এই মাছগুলো দিয়েই আজকে আমি এই কুমড়ো তরকারিটা রান্না করব। দেখুন আমি একবেলার জন্য রান্না করেছি, সেজন্য এখানে চার পিস মাছ দিয়েছি। এখানে মাথাটা রুই মাছের, টুকরোটাও, আর লেজা মাথাটা হচ্ছে মৃগেল মাছের। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। দেখুন আমি মাছগুলো কিন্তু একবারে হাই ফ্লেমে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু মাছগুলো উল্টাচ্ছিল না, তাই আমি গ্যাসের ফ্লেমটা একবারে লো করে দিয়েছি। এর ফলে কি হবে, কড়াই থেকে মাছগুলো একেবারে সরে যাবে, মানে লেগে লেগে আর থাকবে না। আপনারা এই টেকনিকটা ইউজ করে দেখতে পারেন। যদি উপকার মনে করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন আমি মাছগুলো সবগুলো কড়াই থেকে আলাদা আলাদা হয়ে যাচ্ছে, এবার উল্টে উল্টে দেব। আপনারা যে কোনো ধরনের মাছ দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। একদম কম সময়ে কম মশলা উপকরণ দিয়ে তৈরি একটি সুস্বাদু রেসিপি। এই রান্নাটা আমার শাশুড়িমার খুব প্রিয় একটি রান্না, তাই আজকে এই রান্নাটা সবার জন্য একেবারে করে নিয়েছি। এবার যে তেলটা ছিল ওই তেলের মধ্যে দিয়ে দিলাম মেথি ফোড়ন। মেথি ফোড়ন দিয়ে এবার আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলো দিয়ে এবার নুন ও হলুদ দিয়ে কুমড়োগুলোকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কম তেলের রান্না, ঢেকে ঢেকে রান্না করলে রান্নাটা খুব ভালো হবে, সেজন্য আমি ঢেকে ঢেকে রান্না করব। এই রান্নাটা করতে মোটামুটি তিরিশ মিনিটের মতো লাগবে, এর বেশি লাগবে বলে আমার মনে হয় না, কারণ আমারও এর বেশি সময় লাগেনি। আপনারা অবশ্যই এ ধরনের রেসিপি করে বাড়িতে খেয়ে দেখতে পারেন। যদি কুমড়ো খাওয়াতে কোনো অসুবিধা না থাকে তাহলে এই রেসিপিটা ট্রাই করতেই পারেন। দেখুন আমি মাঝখানে কখন যে ঝোল দিয়ে দিয়েছি আমি কিন্তু বুঝতে পারিনি, বা ক্যামেরায় কখন তোলা হয়নি সেটাও বুঝতে পারিনি। আমি ক্লিপটা ক্যামেরায় খুঁজে পাইনি ভিডিওতে। তারপর আমি ঢাকনা খুলেই দেখছি ঝোল দেওয়া হয়ে গেছে। আচ্ছা, এবার মজে গেলে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব, কারণ ঢেকে ঢেকে আমি রান্নাটা করেছি। এবার রান্নার মধ্যে মাছের যে ফ্লেভারটা সেটা উঠে যাবে, কাঁচা লঙ্কার ফ্লেভারটা উঠবে। বেশ কিছুক্ষণ পর চলে এসেছি, দেখুন একদম রান্নাটা অনেকটাই ঘন ঘন হয়ে গেছে, কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে আর বেশি কিছু দিতে হবে না। আর নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা। অবশ্যই দেবো বিলাতি ধনেপাতা, কারণ দেশি ধনেপাতা আমাদের এখানে শুধুমাত্র শীতকালের সিজনেই পাওয়া যায়, আর নতুবা পাওয়া যায় না। ব্যাস, রান্নাটা হয়ে গেছে। বিলাতি ধনেপাতা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের কাছে থাকলে দেশি ধনেপাতায় ব্যবহার করতে পারেন। এইবার আমি ঢেকে দেবো রান্নাটাকে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে আমি রান্নাটা নামিয়ে নেব। আজকের এই সাধারণ রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে করে রেসিপির পরবর্তী নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। দেখুন রান্নাটা অলমোস্ট ডান। আজকের মতো তাহলে রেসিপি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।